আসসালামু আলাইকুম, শৌখিন আঙ্গুর চাষির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি এই মুহূর্তে অবস্থান করছি jhenaidah জেলার কালীগঞ্জ উপজেলার কুলা ইউনিয়ন সড়েবাড়িয়া গ্রামে। এখানে এই মুহূর্তে যে বাগানটা দেখতে পাচ্ছেন এটা আমার ফুফাতো ভাইয়ের বাগান। বাগানটি গড়ে উঠেছে আমাদের তত্ত্বাবধানে। তার নাম হচ্ছে SF7। আপনারা ফেসবুকে সার্চ করলে তার প্রোফাইলটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন গত এক মাস আগে উনি বাগানটা শুরু করেছিল। এক মাসেই তার গাছগুলা সবই মাচায় উঠেছে। তো আমরা গাছগুলা আর কি এখন কেটে দিব, গাছগুলার কাটিং করে দিব যাতে এটার পরিপূর্ণ শেপ আমরা দিতে পারি। আপনারা দেখতে পাচ্ছেন যে মাচাটা এই সমান, তো আমরা ঠিক মাচা বরাবর করে গাছটা কেটে দিব। ঠিক মাচা বরাবর, এটা মায়া করলে হবে না, যতই ভালো হোক আপনাকে অবশ্যই গাছটা কাটিং করতে হবে, তাহলে আপনি গাছের একটা সঠিক শেপ দিতে পারবেন এবং আপনার গাছটা খুব দ্রুত সময় আপনাকে ফল দিবে। তো এই কাটিংয়ের পরবর্তী পরে আপনাদের যে কাজটা করণীয়, এখানে দেখতে পাচ্ছেন একটা বাড আছে, এই বাডটা আছে এবং এখানে আরেকটা বাড, এটা অবশ্যই বের হবে, এখানে চিন্তার কোনো কারণ নাই, অবশ্যই এখান থেকে নতুন বাড বের হবে। আমরা একটা বাড দিব এই সাইডে এবং আরেকটি দিব অপর সাইডে। প্রথম পর্যায়ে আমরা আমাদের গাছটা টি শেপ করব। টি শেপ বলতে গাছটা সোজা উপরে উঠে দুইটা ডাল দুই দিকে চলে যাবে, তাহলে গাছটা টি শেপ হবে। টি শেপ করে দেওয়ার পরে ওইটার সাইড থেকে যতগুলা ব্রাঞ্চ বের হবে আমরা সবগুলা বেঁধে দিব এবং সঠিক একটা দূরত্বে নিয়ে এসে আমরা ওটা কেটে দিব। আমরা বাগানের বেশ কিছু গাছ কাটিং করব আজ। গাছগুলা সবই মাচায় উঠেছে। আমাদের এই গাছগুলার বয়স মাত্র এক মাস, এক মাসেই গাছগুলা মাচায় উঠেছে এবং আমি এখন এগুলা কাটিং করতেছি। দেখতে পাচ্ছেন আমাদের গাছগুলার গ্রোথ কত ভালো। এখানেও দুইটি বাড আছে, আপনারা দেখতে পাচ্ছেন এই একটি এবং এখানে একটি, এই দুইটি আমরা দুই দিকে দিয়ে দিব এবং পরবর্তী সিজনে আর কি আগামী 4-5 মাস পরেই আমরা এই গাছ থেকে ফল নিব অবশ্যই। এটা আমি চ্যালেঞ্জ করতে পারি। আমি একটা ভিডিওতে বলেছিলাম যে 6 মাসে গাছে ফল আসবে, তো সেই কথা এখান থেকে আমি আজ কিছুটা প্রমাণিত করে দেখাবো। এদিকে একটু আসেন, দেখতে পাচ্ছেন মাত্র 3 ফিট সাইজের একটি গাছ, 3 ফিট সাইজের গাছে আর কি ফুল এসেছে। এই গাছটির বয়স কিন্তু মাত্র এক মাস। এই বাগানে এই গাছটি এসেছে মাত্র এক মাস, এক মাসে এই গাছে ফুল চলে আসছে। তো 6 মাসে ফুল আসা এটা কোনো ব্যাপারই না, এটা খুবই স্বাভাবিক যদি আপনার পরিচর্যা সঠিক থাকে। তো আপনারা পরিচর্যার বিষয়ে অবশ্যই আমাদেরকে নক করবেন যদি কোনো হেল্প লাগে। আমাকে নক করতে পারেন, আমার বড় ভাই মোহাম্মদ রানা আহমেদকে নক করতে পারেন এবং এই বাগানের যে মালিক SF সাদ, আপনি ওনাকেও নক করতে পারেন। আমরা সবাই আর কি এই বিষয়ে অভিজ্ঞ আছি এবং আপনাদেরকে আমরা এই বিষয়ে সাহায্য করব। নির্দ্বিধায় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।